বন্ধুরা, 70 লাখ টাকা এরকম একটা মেশিনের দাম। যে বন্ধুরা কিভাবে আঙ্গুর তোলা হয়, এই ট্রাক্টরের ভিতরে এয়ার কন্ডিশন এবং ভিডিও ক্যামেরা। 40 বছর থেকে উনি কৃষিকাজ করে। এই যে দেখছেন কি সুন্দর সুন্দর আঙ্গুর। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে চলে আসলাম এই যে স্ত্রিঙ্গেত্তার বাড়িতে। যাও
Ciao, ciao, ciao.
উনার আঙ্গুর মাঠে চলে আসলাম আজকে। উনি আঙ্গুর পাড়তেছে। দেখুন ইটালিতে কিভাবে আঙ্গুর পাড়া হয়। এই যে বন্ধুরা কিভাবে আঙ্গুর তোলা হয়, এই যে দেখুন, এই যে দেখুন কিভাবে একটা মেশিনের মাধ্যমে আঙ্গুর নেওয়া হচ্ছে। এই যে এরকম আঙ্গুর আছে, প্রচুর আঙ্গুর। এই আঙ্গুরগুলি নেওয়া হচ্ছে এখানে এভাবে, এবং উপরে বক্স আছে, ও বক্সে চলে যাচ্ছে আঙ্গুরগুলি। এই যে কি সুন্দর পদ্ধতি। আগে এই কাজটা হাতের মাধ্যমে করা হতো, হাতে নেওয়া হতো আঙ্গুর, এখন কিন্তু মেশিনের মাধ্যমে আঙ্গুর নেওয়া হয়। ওয়াও, কি টেকনোলজি দেখছেন! এই দেশের কৃষকরা কত সুখী, কত সুখী এদেশের কৃষকরা। অল্প পরিশ্রমে অনেক টাকা ইনকাম করতেছে ইটালিয়ান কৃষকরা। অত্যাধুনিক পদ্ধতি এবং সরকার প্রচুর সাহায্য করতেছে ওদেরকে। ওরা বাবা ছেলে কোটি কোটি টাকা ইনকাম করতেছে। এই যে বন্ধুরা, এই আঙ্গুরগুলি আর একটু পরে থাকবে না, এই যে মেশিন আসতেছে, কেটে ফেলবে। অনেক মজা, অনেক মজা আঙ্গুরগুলি। এই যে আঙ্গুরগুলি একটু পরে আর থাকবে না, আমি খেয়ে ফেলি। এই যে মেশিন আসতেছে, দেখছেন কি মজার আঙ্গুর। লোভ সামালতে পারতেছি না বন্ধুরা, রসে ভরা। সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমাদের যুবক সমাজকে আরো উৎসাহিত করতে হবে। এই যে ওরা বাবা ছেলে মিলে কি সুন্দর বিভিন্ন রকমের ফসল ফলায়, এই যে আঙ্গুর কি সুন্দরভাবে ওরা বাবা ছেলে মিলে কাজ করতেছে, অনেক টাকা ইনকাম করতেছে। এই যে ওরাই সবকিছু করে। এই যে আমাদের ইয়াং জেনারেশনকে যদি সবকিছু শেখানো হয়, তাইলে পরিবারে একসাথে মিলে ভাই বোন মা বাবা মিলে কিন্তু কৃষিকাজে সুন্দরভাবে অবদান রাখতে পারে এবং দেশকে উন্নতি করতে পারে। সরকারকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা আমাদের যুবক সমাজকে ভালো করে কৃষিকাজ শিখান, উৎসাহিত করুন, বিভিন্নভাবে সাহায্য করুন। আমাদের দেশেও কিন্তু ভালো ভালো ফসল হয়, একটু সাহায্য করলে আমাদের যুবকরাও অনেক কিছু করতে পারবে। কারণ ইতালিতে এসে বাঙালিরা পরিশ্রম করে কৃষিকাজে ইতালিয়ানদেরকে ধনী করতেছে। আমাদের দেশে কেন হবে না? আমাদের দেশের যুবক সমাজকে উন্নতি করতে হবে, বিভিন্নভাবে সাহায্য করতে হবে। এই যে দেখছেন কি সুন্দর সুন্দর আঙ্গুর। বন্ধুরা, এখন আপনাদেরকে উনি বুঝাবে এই মেশিনটা কিভাবে কাজ করে, বুঝিয়ে বলবে। আমি আসলে এই প্রথম এই মেশিনগুলি দেখতেছি। Dimmi come funziona queste macchine.
Questa macchina funziona, è una vendemmiatrice.
হ্যাঁ, Vendemmiatrice,
Questa qui viene collegata con un trattore
ট্রাক্টরের সাথে লাগাইছে। হ্যাঁ
che la traina avanti, poi
হ্যাঁ, tractor এই মেশিনটাকে টেনে সামনে নিয়ে যায়, উপরে গিয়ে এই যে এই বক্সটার মধ্যে চলে আসে।
questo, e questa qui è una vasca
হ্যাঁ, এটার মধ্যে, এটা এই পাত্রটার মধ্যে এসে আঙ্গুর ঢুকে।
e qui c'è il vino,
হ্যাঁ, এটার মধ্যে এসে আঙ্গুর জমা হয়। অনেক সুন্দর, অনেক ভালো মেশিন।
70.000 euro.
70.000 euro বন্ধুরা, 70 লাখ টাকা এরকম একটা মেশিনের দাম, 70 লাখ টাকা। সরকার উনাদেরকে সবকিছুই দেয়, এসব মেশিন দিয়ে সাহায্য করে, কারণ কৃষকরা এই দেশে এইসব মেশিন ট্রাক্টর কিন্তু কিনতে হয় না, সরকারই সাহায্য করে। এই তো বন্ধুরা, আঙ্গুরে ভরা, আঙ্গুর ভরা ট্রাক এখন এই আরেকটা ট্রাকে ফেলবে আঙ্গুরগুলি। আপনাদেরকে দেখাবো কিভাবে এখন আঙ্গুরগুলি এই ট্রাকে ফেলায়। এই যে বন্ধুরা দেখতেছেন, এই মেশিনটার মাধ্যমে এখন সহজ পদ্ধতিতে এই ট্রাকটার মধ্যে ফেলবে আঙ্গুরে ভরা। এই যে এই ট্রাকটি আঙ্গুরে ভরা, এখন কিভাবে আস্তে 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 আঙ্গুর চলে আসবে দেখুন আপনারা। এই দেশের কৃষকরা অল্প পরিশ্রমে প্রচুর টাকা ইনকাম করতে পারে, এই জন্য এরা উৎসাহিত হয় সরকার থেকে, এবং এই মেশিনগুলি কিন্তু সরকার ওদেরকে দেয় কৃষিকাজে ব্যবহার করার জন্য। দেখুন কিভাবে এই যে আঙ্গুরে ভরা, দেখছেন আঙ্গুরের রস। এই যে বন্ধুরা, আমি চলে আসলাম এখন ট্রাক্টরের ভিতরে মাতিয়ার সাথে। এই যে দেখুন কিভাবে কাজ করা হয়, এবং আশ্চর্য হয়ে গেছি বন্ধুরা, এয়ার কন্ডিশন আছে এই ট্রাক্টর ভিতরে, এই ট্রাক্টরের ভিতরে এয়ার কন্ডিশন এবং ভিডিও ক্যামেরা। এই যে ক্যামেরার মাধ্যমে ও সবকিছু কিন্তু দেখতেছে। বন্ধুরা, come stai Mattia, কেমন আছো?
Molto bene, molto bene.
হ্যাঁ ভালো আছে। কেমন লাগতেছে তোমার কাছে? Come Come ti senti oggi prendere questa uva qua?
Siamo felici molto.
ও খুবই খুশি। ওর কাছে এই আঙ্গুরগুলি এবারে খুব ভালো ফসল হয়েছে, ও খুবই খুশি এবং সুখী আমাকে বলল। দেখুন ওরা ট্রাক্টরের ভিতরে ভিডিও ক্যামেরা, এয়ার কন্ডিশন, কত সুখী এদেশি কৃষকরা। আর আমাদের বাংলাদেশের কৃষকরা কিন্তু অনেক পরিশ্রম করে, কিন্তু ফসল ভালো হচ্ছে না, দেশ ধনী হচ্ছে না। আর বিদেশে বাংলাদেশি শ্রমিকের মাধ্যমে কোটি কোটি টাকা ইনকাম করতেছে ইটালিয়ান কৃষকরা। বাংলাদেশিরা যদি পৃথিবীকে ধনী করতে পারে, পৃথিবীর অন্য অন্য দেশের কৃষিকাজে অবদান রেখে দেশকে উন্নতি করতে পারে, কেন বাংলাদেশকে পারবে না উন্নতি করতে? অবশ্যই কোনো সমস্যা আছে। সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের কৃষকদেরকে আরো বেশি সহায়তা করার অনুরোধ জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো। এই যে আঙ্গুরের উপরে আপনারা দেখতেছেন মৌমাছি, এই মৌমাছি ছাড়া আপনারা জানেন মানুষ 30 দিনের বেশি বাঁচতে পারবে না। কারণ এই মৌমাছি কিন্তু বীজ এদিক থেকে সেদিকে না নিলে পৃথিবীতে কোনো ফল হতো না, কোনো সবজি হতো না, কোনো চাষাবাদ হতো না। এই মৌমাছিদের কারণেই আমরা বেঁচে আছি। আল্লাহর রহমত, দেখেছেন এই মৌমাছিরা কিন্তু কিভাবে কাজ করে যাচ্ছে, এরা কিন্তু আমাদের জন্যই কাজ করে যাচ্ছে। এই মৌমাছি যদি পৃথিবীতে না থাকতো কোনো ফসল হতো না। এই মৌমাছিদের কাছে আমরা কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ মহান সৃষ্টিকর্তার কাছে যে এই মৌমাছিকে তৈরি করেছে। এই মৌমাছির মাধ্যমে আমরা কিন্তু ফসল পাচ্ছি, এটা কিন্তু অনেকে জানে না। বন্ধুরা, যেখানে প্রজাপতি দেখবেন মনে রাখবেন যে ওইখানের হাওয়া কিন্তু খুবই বিশুদ্ধ হাওয়া, কোনো দূষিত হাওয়া না। এই যে ফসলে কিন্তু বিভিন্ন রকম ফুলে গাছে এই যে প্রজাপতি, মৌমাছি, হরিণ, এগুলি কিন্তু খুবই প্রয়োজন। একটা দেশে যদি এগুলি থাকে, একটা এলাকায় যদি এগুলি থাকে, ওই এলাকার ফসল খুবই ভালো হয়, শরীরের জন্য ভালো হয়। বন্ধুরা, Giuliano, saluta Giuliano.
Ciao!
Da quanti anni che fai agricoltore?
Ciao! 40 anni.
40 বছর থেকে উনি কৃষিকাজ করে। এই যে দেখুন কি ফসল, উনার বিভিন্ন রকমের ফসল আছে, বিশাল একটা কোম্পানি উনি, কিন্তু খুবই ভদ্র ব্যবহার দিয়েছে আমাকে এবং সকল বাংলাদেশিদেরকে দেখার সুযোগ করে দিয়েছে। গ্রাসে জুলিয়ানো, ধন্যবাদ জুলিয়ানোকে।
Prego.
আল্লাহ হাফেজ, Bangladesh.
Ave, ciao.
ওকে।
Ciao.